এই দিনে দিনে কার ছাগল ঘাস খায় রে? হ্যাঁ, এই মাগে ঘরতে কি করে রে? খালি আয়না দেখে। ওই মাগে, ঘরতে কি করে সারাদিন? মানে ছাগল ঘাস খায় কি করছে? হ্যাঁ, কাঁচা ছাগল ঘাস খায় দেখতে কি করছে?
ও আল্লাহ গো, ওই দিনও গাছ খাইতে, আজকেও গাছ খাইতে। কার ছাগলে এটা কাম করলো গো? কার ছাগল খাইলো?
আব্দুর রুফে গো।
পুংতা দা, তুই কড়াই গেছিলি পুংতা?
তুই যা বিচার নিয়ে যা, যা আব্দুর রুফে গো বাড়িতে বিচার নিয়ে যা।
কাম কয়দিন দামু? কয়দিন মালাই করমু?
আবার যা, বাড়িতে বিচার নিয়ে যা।
আম যাইতাছি।
যা।
এই ভাই শোন, তুই 10 বিঘা ধান লাগাছিলি না? ওই গতিবার রবিবার হাটত নিয়ে গেছি। আমার ধানের দামে কম, লাগিন লসে করছি আমি।
এই মাগে কয়দিন কতি ছাগলটা ভালা করে দে। আমার দিনে দিনে গাছ খেয়ে থাকতে তা আগে মাগিল বাইর যায় না। এই মাগের থেকে মাগে। আব্দুলের বউ টাটাও। আব্দুলের বউ টাটাও। না, এ মাগে থেতমু, আইবে থেতমু।
কি হয়েছে তোর দিন দিন কি?
তোর বউ দিন দিন আমার গাছ খাই।
আর বউ তো তুই গালি দিতে রে।
থেতমু, মাগিল থেতমু।
আর মুখে একটা থাপ বেলা দেখ শালা।
থেপলাই ভাম বয়া।
শালা দাদি থাকে থাক। শালা বুড়ি আমার আর নেই।
দিনে দিনে ছাগল এলে কি করতে গাছ খাইয়ে?
ছাগল তো যাবোই না। ছাগল মাল।
ঠ্যাং কাটমু।
পালাকে যা কর।
দিনে দিনে মানা।
ও ভাই, দিন দিন, এলে দিন দিন বুড়ি খালি বিচার আনে, তুমি কও, কিসের বিচার আনে? এই ছাগল মাল কি জিনিস? গাছ তো খাবো এলবো। দিনের বিচার আনে।
আমাক দেখিলে গাইল টাইল।
কাই, কাই? তোর বাতা?
তোর ভাতাল। পুংতা খৈনি মুখতে, পুংতা কই কি, পুংতা খই।
এ, তুই কি করবি করিস, যা।
ঠ্যাং কাটমু, কাটমু ঠ্যাং।
এ, কি করবি করিস, যা।